আসলে এই যে প্রিয় দর্শক, এই যে বাজিদ মাছ মেরেছে। বাজিদ, তুমি একটু দর্শকের মাছটা দেখাও। এই যে দেখেন বাজিদ কি একটা জিন্দা জলজন্ত মাছ লাফাচ্ছে। এদিকে হট, এদিকে হট, গাছটা খুঁজিস না। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন যে পাইলট এবং বাজিদ নতুন একটি জায়গাতে মাছ ধরতে যাচ্ছে। তো আমি রয়েছি তাদের সাথে, দেখতে পাচ্ছেন তারা চলে আসলো। আসলে মাছ মারাটা তাদের একটা হবি। দেখতে পাচ্ছেন যে
বহার কোনো বহার বাড়া
পাইলট কিন্তু অলরেডি চলে এসেছে। পাইলট, তোর মাছ পড়ে যাবে রে, ওই যে ওদিকে একটু হটে তো না তো মুখ গলে পড়ে যাবে।
পাইলটা ওখানে একটা কিন্তু হাড় আছে বড় সড়োটা। কি বললি তুই শুনি? আমার তোর কিসে কেনে
যে মাছ ধরছে।
হাড়াটা তোরাটা তো রোজ রোজ তো হাড়াটা দি মারি।
এই যে আর একটা মাছ ধরা প্লেয়ার চলে আসে, আমি একটু জুম টানছি আপনাদেরকে দেখাই। ওই যে দূরে এই যে রাস্তা দিয়ে আসছে, এই যে দেখেন মাছ মারতে আসছে।
কে দেয় মাছ মারতে ওর কাছে এক আটা
আমি এই যে দেখেন, সে কিন্তু ইয়াংম্যান, সে কিন্তু মাছ ধরতে চলে আসছে। তো আসলে
দেখ সানুগা আর কে
এই জায়গাটা আস্তে আস্তে মাছ মারার জন্য সবাই এতটা মাছের প্রতি ভালোবাসা দেখাচ্ছে যা না বললে নয়।
পাইলট এখন বেশি রাগা না
এই যে পাইলট এখানে
মারছিস নাহলে একটা উঠবে না।
অলরেডি কিন্তু তার ছিপ খুব ঠোকাচ্ছে।
আমারটা বেশি ঢুকায় না, ওরটা ঢুকাইছি।
এদিকে তো দেখেন সে ওপর থেকে নিচে নেমে গেছে মাছ ধরার জন্য, যাতে সে তার সুবিধা করতে পারে।
পাইলট বিনা ফটোতে মারাই ভালো।
এই যে নতুন একজন ফিশার চলে এলো, চলে এসো চলে এসো।
নাই এক আটা আলাদা তো কিসের আটা লেছিস?
নতুন একজন মাছ মারার সদস্য চলে এসেছে।
কিসের রে? ময়দা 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 আর প্রিয় আটা
কিসের আটাতে বেশি খাই
বেশি আমার প্রিয় ময়দার আটা তো অন পাইলটের গালাতে কি জানি।
পাইলট? তোর গালা কিসে খায় রে বেশি?
গহাম গহাম ওরে ছিটা
গমের আটাতে বেশি খাই, পাইলটের আর বাজিদের খায় ময়দা। নতুন একজন ফিশার চলে এসছে।
দে না ভাই,
তোমরা ই করিও না,
বাদ দিকে দেবো। একটু আটা লাগে আবে একটু বেশি হয়ে গেছে। আবে কত লাইন নিয়েছিস ভাই?
এ ওয়াত গলা কেন লেছিস সরকার কাছে একটু আটালে
হ্যাঁ দিন না। হট, ওর কাছ থেকে তুই যা, আমি ওর কাছ থেকে জানো দে না ভাই, তুই ওর কাছ থেকে যা।
না নেবো না, দেবো না।
তোর যে আটা আছে রে পাইলট।
ধর ধর লাটালে আমি লাটা দা মাছ মাছ দিন না লাগে।
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন সবাই মাছ মারার জন্য আবার নতুনভাবে প্রস্তুতি নিল নতুন আটা দিয়ে।
ময়দার আটা একবারে নরম হলো। আমি
ফেলো তুমি।
কি করলি ভাই? কি ভাই
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন নতুন ফিশার সেও চলে এলো। এদিকে বাজি তো খুব ব্যস্ত দিন কাটছে, বাজিদের ছিপ খুব ঠোকাচ্ছে।
বাঁশ না থাকলে
এই দড়ি এই তোর কট সুতা গালা তোর এ দেবে কয় হাত?
দুটাতে এলে দুটা কাতে 6 হাত মতন নিতে হবে।
হ্যাঁ,
6 হাত।
এলে ওজন করে নিলে বেশি পাওয়া যায় মনে হয়, যে একটু বেশি করে নিলে।
ওই দিন
এলে হরিপুরে ওই এক দোকানটাতে পাওয়া যায়, সুধারকে দোকানটাতে পাওয়া যায়।
ওইলে তো হারালি না পলাশে তো তাহলে ওটা একটা হাড় আছে মাছ
নতুন ফিশার সে এসছে মাছ ধরতে।
তেল আটা ছানা এটা বাক্স
যে নতুন ফিশার মাছ ধরছে দেখতে পাচ্ছেন। পাইলটও এখন স্টার্ট করে দিল, তার ছিপের একটু সমস্যা হয়েছিল।
সেটা কাটে
আসলে এই যে প্রিয় দর্শক, এই যে বাজিদ মাছ পেরেছে। বাজিদ তুমি একটু দর্শকের মাছটা দেখাও। এই যে দেখেন বাজিদ কি একটা জিন্দা জলজন্ত মাছ লাফাচ্ছে। এদিকে হট, এদিকে হট, গাছটা খুঁজিস না। এই যে প্রিয় দর্শক, ছোটা ছোটা ছোটা, এই যে এই যে এই যে এই যে মনে কর যে আসলে সে হচ্ছে মাছ মারার কিং। দেখতে পাচ্ছেন সে জলজন্ত একটা মাছ পেয়ে নিয়েছে। খুব ভালো লাগে যখন মাছ ওঠে, তখন দেখতে ভালো লাগে এবং তাদেরও ভালো লাগে যখন তারা মাছ পায়। সত্যি অসাধারণ। তোমার পা যে গোটে মাটিতে বোঝা গেল যে বাজিদ অলরেডি মাছ মারার ফুল প্রস্তুতি নিয়ে নিয়েছে। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন সব নিজ নিজ মাছ মারার পজিশন ঠিক করছে আসলে কাদার জন্য।
আবার কি হবে
এলে খুব একটা বেশি না হয় না, তো তখন জমি আলা তখন বুঝতে পারছো।
ইয়ে মাছটা ছুটাই হয়নি, কখন ছুটাই
আসলে সুন্দর একটা পরিবেশে মাছ ধরছে তারা, দেখতে পাচ্ছেন। আসলে এই যে এগুলো কিন্তু জমির লাউ কুমড়ো যেগুলো আছে এগুলো মানে চাষ করছে এখানে। এবং আসলে এলাকার মানুষজন 1 ইঞ্চি জমিও ফাঁকা রাখে না। দেখতে পাচ্ছেন এটা কিন্তু মানে এই পুকুরেরই এটা কিন্তু একটা অংশ ছিল আর কি। তো তারা কিন্তু এই মাটিটা পুকুর থেকে মাটি তুলে কিন্তু বৃদ্ধি করে তারা কিন্তু এখানে মাছ ধরছে। এবং এটা হচ্ছে জমির একটা ক্ষেত, এখানে আলু লাগালছে এবং এগুলোতে কিন্তু তারা বিভিন্ন রসুন এগুলো লাগাচ্ছে। এগুলো কিন্তু এক্সট্রা করে তারা নিজ পরিশ্রমের মাধ্যমে তারা কিন্তু আসলে এই জমিগুলো তৈরি করেছে সরকারিভাবে, সরকারি মাটি এগুলো। তারা কিন্তু এই যে দেখেন তারা অনেক পরিশ্রম করে নিচ থেকে এই খাড়ি থেকে মাটিগুলো তুলে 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 তারা বাড়ালছে, খাড়িটা ভরাট করে তারপরে কিন্তু তারা আসলে এই জমিটা করেছে। এ কারণে এই জমিগুলো অতটা ওসার না বা চওড়া না। তো প্রিয় দর্শক আমরা আবারও চলে যাই আমাদের মাছ মারা কিংদের কাছে, দেখা যাক তাদের বাজিদের ছিপ তো আবার ঠোকাচ্ছে, এখন দেখা যাক সে মাছটা তুলতে পারছে কিনা। আসলে।
ওরে।